নামটি আমার শপিং মল, নামটি আমার শপিং মল, কেউ যে বলে জামা কাপড়ের দোকান, তাতেও আমার যায় না কিছু, শুধু জামা কাপড় বেচা আমার কাম। দেখো ভাই, কেউ আমার ওপর রাগ করো না। আরে ভাই, আমি শপিং মল, আমি এসির হাওয়া দেব, আমি ইলেকট্রিকের পাখা ইউজ করব, সব করব। তোমরা শুধু আমার শপিং মলে এসে জামা কাপড় কিনবে, ওই পাশের গ্রামের ফুটপাতে গিয়ে কেউ যেন কিনো না। আরে ফুটপাতের জামা কাপড় কি আর ভালো হয়? আর আমাদের কত সুন্দর ব্র্যান্ডেড প্রোডাক্ট আসে, এই ফুটপাত কোম্পানির কি আর বুঝবে সেই কথা?
ও এলো আমার চোদন হরি ও কাচোদা, তুই কি বুঝবি রে ফুটপাতের মর্ম? এ কদিন ধরে এসছিস মার্কেটে, এর আগে ছিলি কোথায়? হ্যাঁ, আগে তো আমাকে ছাড়া উদ্ধার ছিল না, বেশি বোঝে। আর তুই কি বলছিস কি, তোর শপিং মলে দুটো এসি লাগিয়েছিস আর চারটে পাখা লাগিয়েছিস বলে কি বিরাট বড় লোকের দোকান নাকি? আরে আমাদের এই প্রোডাক্টগুলোই তোরা একটু শপিং মলে সাজিয়ে গুছিয়ে রাখিস বলে বলিস ব্র্যান্ডেড প্রোডাক্ট। তোর ওটা ব্র্যান্ডেড প্রোডাক্ট? হ্যাঁ, আমাদের কি পেয়েছিস? মজা মারা। আর কাস্টমারকে বোকা বানিয়ে অনেক কিছু করা যায়, বোকা শুধু একা বানাস না, বোকা চোদাও বানাস। না,
এই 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 দেখ ভাই, দেখ ভাই, তুই যা বলছিস আমি কিচ্ছু বলবো না, কিন্তু খিস্তি করবি না। খিস্তি আমি করতে পারি না নাকি? বোকা চোদা ছেলে যত, হ্যাঁ বেশি বেশি। আরে তোরা কি বেচিস কি? তোরা তো সেই শিয়ালদা থেকে ওই আড়াইশো টাকার জামা কিনে নিয়ে এসে পাঁচশো টাকা বিক্রি করিস, তোদের মতো নাকি? আর আমার শপিং মলে আমরা একদম ডাইরেক্ট কোম্পানি থেকে পারচেস করে নিয়ে আসি। বাল বেচছে বোকা চোদা।
ওই পেঁয়াজি মারা কথা অন্য জায়গায় বলবি, আমাকে বলতে আসিস না। হ্যাঁ, তোরা কি শিয়ালদা থেকে আনিস না ঠিকই, তোরা কিন্তু কোথা থেকে আনিস সেটাও আমরা ভালো করে জানি। তোরা কোম্পানি থেকে ছাড় মাল নিয়ে এসে শপিং মলে ঢুকিয়ে দিস, ঢুকিয়ে দিয়ে তারপরে বড় বড় ব্র্যান্ডেড নাম দিয়ে দিস, আবার স্টিকার লাগানো হচ্ছে, স্টিকার লাগিয়ে আবার দাম বাড়িয়ে দেয়, আবার বলছে কোম্পানির মাল, ব্র্যান্ডেড মাল। ব্র্যান্ডেড জানিস কি? আরে ব্র্যান্ডেড পরে আম্বানি, মুকেশ আম্বানি, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, এরা সব ব্র্যান্ডেড কোম্পানি পড়বে। তুই কি বুঝবি রে তার? শুধু ওই মালই বিক্রি করতে পারবি ব্র্যান্ডেডের কোম্পানির নাম লাগিয়ে।
এ এ এ, এ দেখ ভাই দেখ, ওই বড় বড় ডায়লগ অন্য জায়গায় মারবি, আমার সামনে মারিস না। একটা তো টেবিল পাখা লাগানোরও ক্ষমতা নাই, আবার তো বড় বড় কথা বলছিস। কোথা থেকে জামা প্যান্ট কিনে নিয়ে আসিস তার কোনো ঠিক নাই, রাস্তার ধারে থেকে কোথা থেকে কিনে নিয়ে আসিস ঠিক নেই, আবার বড় বড় কথা। আগে একটা টেবিল পাখা লাগিয়ে দেখা, তারপরে অন্যজনাকে বলতে আসবি। অনেকক্ষণ ধরে তোর বাতেলা শুনছি।
শোন শোন, তুই যাই বলিস আর নাই বলিস, এই ফুটপাতেই মানুষ জামা কাপড় কিনে একটু শান্তি পায়, অন্তত দামটা কম পায়। আর তোরা করিসটা কি, ওই এসির বিল, ইলেকট্রিক বিল সব কিছু জুড়ে ওই খদ্দেরদের পেছনে দিয়ে দিস, ওই জন্য পেছন নিয়ে বাড়ি যেতে পারে না।
আরে ওইটা জুড়েছে তো কি হয়েছে, কিন্তু মানুষ একটু শান্তিতে জিনিস কিনতে চায়, ওই রোদের মধ্যে গরমে দাঁড়িয়ে জিনিস কিনতে চায় না। তুই সেটা কি বুঝবি বলতো? সারা জীবন ওই রাস্তার ধারেই থেকে গেলি। <laughs>
শোন ল্যাওড়াটা, তোর এই বালের গল্প অন্য জায়গায় শোনাবি, ঠিক আছে? খদ্দের ক্ষতি করে কোনো জিনিস বিক্রি করিনি, করব না। আমার এই ফুটপাতের দোকান ছিল, আছে, থাকবে।